আপনাদেরকে দেখাই, এই যে আপনারা হাতে জিনিসটি দেখতে পারছেন একদম প্রিমিয়াম কোয়ালিটি। এই যে কোয়ালিটি নিয়ে কিন্তু কোনো কম্প্রোমাইজ করা হবে না। এইটি হচ্ছে আর ওয়ান ফাইভ যে ভি ফোর রয়েছে সেটিরই কিন্তু হচ্ছে ফ্রন্ট ভাইজার। এবং তারপরে যেটি দেখাবো এইটাই যে আপনারা দেখতে পারছেন এই যে এই কৌটাটা, এইটাকে কিন্তু ব্র্যাম্বো অয়েল সিলিন্ডার বলে। যারা accessories লাভার আছেন, বাইকার লাভার, তারা কিন্তু চিনে ফেলেছেন। নমস্কার বন্ধুরা, আমি আজকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি আমার এই ছোট্ট শপ থেকে। আপনারা হয়তো অনেকেই জানেন না যে আমি কি কাজ করি, আজকে একটু সেই ব্যাপারেই কথা বলবো। আপনাদের সামনে তো আমি প্রতিনিয়ত অনেক জায়গায় ট্রাভেল করে, ট্যুর ভিডিও করে এবং সেই উপস্থাপনাগুলো আপনাদের মাঝে তুলে ধরি। আজকে একটু ভিন্ন ধরনের কন্টেন্ট নিয়ে হাজির হলাম। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমার যে শপটি দেখতে পারছেন, ছোট্ট একটি শপ। তো এই শপের মধ্যে আমি কিন্তু কাজ করি যে রেডিয়াম স্টিকারের। যারা রেডিয়াম স্টিকার বোঝেন না তাদেরকে একটু সংক্ষেপে বলে দিই। এই রেডিয়াম স্টিকারগুলো দিয়ে কিন্তু যে বাইক রয়েছে, কার রয়েছে কিংবা আরও অন্য যে যানবাহনগুলো রয়েছে সেগুলো যে ডেকোরেট করে কিংবা মানে সাজায় এবং কিংবা বাইক এবং কারগুলোর যে লুক ইনহ্যান্স করার জন্য স্টিকার ব্যবহার করে, এই যে স্টিকারগুলো দেখতে পারছেন সমস্ত কিছু আপনাদেরকে ডিটেলসে বলবো। এই স্টিকারগুলো দিয়েই কিন্তু এই কাজগুলো করে থাকি আমি। তবে চলুন আসুন একটু ঘুরে দেখা যাক আমার এই ছোট্ট শপের মধ্যে কি কি এসেছে এবং কি কি পাওয়া যায়। একটু নয়েজটা অ্যাডজাস্ট করে নেবেন, বাইরে যেহেতু ন্যাশনাল হাইওয়ে সেই জন্য একটু প্রবলেম হচ্ছে। স্টিকারের জায়গায় কিন্তু আরও অন্য অন্য কিছু পাওয়া যায়, যেমন বাইকের accessories বলুন, তারপরে হচ্ছে কারের টুকটাক accessories বলুন, এগুলো কিন্তু পাওয়া যায় এবং সেগুলো আজকে আমি আপনাদের মাঝে উপস্থাপন করব। তবে চলুন সবার প্রথমে যে রোলগুলো দেখতে পাচ্ছেন, আপনাদের মনের মধ্যে কৌতূহল হয়েছে হয়তো এগুলো আবার কি, এগুলোই সবার প্রথমে আপনাদের এই কৌতূহলের যে সৃষ্টি হয়েছে সেটি আগে আপনাদের সেই কৌতূহলটাকে দূর করে দিই। এই যে বন্ধুরা আপনারা যে রোলগুলো দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে এক একটি রেডিয়াম স্টিকারের রোল। যেমন লাল কালার, হলুদ কালার, সবুজ কালার, নানান ধরনের কালার দিয়ে কিন্তু এই জায়গাগুলো সাজানো রয়েছে। এগুলো কিন্তু এক একটি হচ্ছে রেডিয়াম স্টিকারের রোল। এবং এই যে স্টিকারগুলো রয়েছে এইগুলো দিয়েই কিন্তু কম্পিউটার দিয়ে ডিজাইন করে গাড়ি কিংবা বাইক কিংবা অন্য যে যানবাহনগুলো রয়েছে সেগুলো কিন্তু ডেকোরেট করা হয়। এবং যে এই গাড়ির মধ্যে ছোট্ট একটু নাম লিখবো কিংবা এটা করব, তো সেই কাজগুলোই কিন্তু এই স্টিকারগুলো দিয়ে করা হয়। আপনারা হয়তো স্ক্রিনের মধ্যে দেখছেন যে কিভাবে আমি কাজগুলো করি। তো এইগুলো হচ্ছে রেডিয়াম স্টিকারের রোল। এগুলোর মধ্যে রয়েছে এই যে ডাবল কালার রয়েছে, তারপরে হচ্ছে এইখানটায় দেখতে পাচ্ছেন অনেক সিঙ্গেল কালারের কিন্তু যে কালেকশন রয়েছে সেগুলো আমার কাছে রয়েছে। তারপরে যারা বাইক র‍্যাপিং করতে চান তাদের জন্য কিন্তু হিউজ পরিমাণ স্টিকারের কালেকশন আমার কাছে রয়েছে, সেগুলো আমি আপনাদের মাঝে আজকে দেখাবো। এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে বাইকের ট্যাঙ্ক প্যাড। কাস্টমারের চয়েস অনুযায়ী কিন্তু তারা তাদের বাইকের মধ্যে এগুলো লাগিয়ে থাকেন। এবং আপনারা এই যে মাথার মধ্যে ঝুমরের মধ্যে ঝুলতে দেখছেন এগুলো হচ্ছে কি রিং, এগুলো হচ্ছে নানান ধরনের ব্র্যান্ড রয়েছে, হিরো, হোন্ডা, কেটিএম, এগুলো কিন্তু বাইকের যে চাবি রয়েছে, যারা শৌখিনদার তারা কিন্তু এগুলো ইউজ করে থাকে। বাইকের ভাইজারের মধ্যে আপনারা আমার হাতে যেগুলো দেখতে পারছেন এগুলো কিন্তু যারা accessories লাভার তারা কিন্তু দেখে চিনে গিয়েছে। এগুলো হচ্ছে এফজেড ভার্সন টু এর ভাইজার, অরিজিনাল ভাইজার। তো এগুলো কিন্তু accessories হিসাবে যে এনএস টু হান্ড্রেড রয়েছে, তারপর স্কুটি এনটর্ক রয়েছে, সেগুলোর মধ্যে কিন্তু ব্যাপক পরিমাণে ব্যবহার করা হয়। তো আপনাদের যদি এই ধরনের ভাইজার লাগে, accessories লাগে, তো অবশ্যই আপনারা আমার শপে এসে একটু ভিজিট করবেন। আশা করি আপনাদেরকে নিরাশ করবো না, যতটুকু হয় আমার সাধ্যমতো আমি আপনাদেরকে সার্ভিস দেওয়ার চেষ্টা করব। হাতে যে আমার এই যে গোল গোল রিংগুলো দেখতে পারছেন, এগুলো অনেক বাইকার ভাই যারা তারা কিন্তু চিনে গিয়েছেন। এগুলো হচ্ছে হুইল কাভার বলে। অনেকেরই এয়ার প্রবলেম হয় যখন হাই স্পিডিং করে, তখন কিন্তু তারা এইগুলো হচ্ছে হাফ হুইল কভার, এগুলো তারা হাফ ব্যবহার করে থাকেন। কিন্তু এগুলো ফুলও পাওয়া যায়, সেগুলো আমার কাছে স্টক আছে। চাইলে পারে আপনারা এসে হাফ কিংবা ফুল দুটোই আপনা আপনাদের গাড়িতে ব্যবহার করতে পারেন। স্ক্রিনের মধ্যে যে কালো কালো ভাইজারগুলো দেখতে পারছেন, এগুলো কিন্তু এক একটি এক একটি ব্র্যান্ডের বাইকের ভাইজার। এগুলো এগুলো হচ্ছে মডিফাই ভাইজার, যেমন accessories এর মধ্যে পড়ে। এই যে ভাইজারটি দেখতে পারছেন, এটি কিন্তু আপনাদের সবার পরিচিত এবং প্রিয় বাইক পালসার টু টোয়েন্টি যেটি বাইকটি রয়েছে সেইটির মধ্যে এই বাবল ভাইজার লাগানো হয়। এই যে ভাইজারটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে এনটর্ক স্কুটি এনএস এর মধ্যে ব্যবহার হয়। এই যে আমার হাতে যে ভাইজারটি দেখতে পাচ্ছেন, এইটি হচ্ছে আর ওয়ান ফাইভ ভি থ্রির ভাইজার, এবং আমার কাছে আর ওয়ান ফাইভ ভি ফোরেরও ভাইজার আর রয়েছে কিন্তু। এই তো গেল হচ্ছে কিছু সংখ্যক মাত্র বাইকের যে ভাইজার রয়েছে সেগুলো দেখালাম। কার্টনের মধ্যে কিন্তু আরও অনেক ধরনের ভাইজার প্যাকেট করে রেখে দেওয়া হয়েছে, সেগুলো আরও অনেকগুলো কিন্তু ভাইজার আছে, সেগুলো কার্টনের মধ্যে প্যাকেট করে রেখে দেওয়া হয়েছে। আরও মাল অর্ডার দেওয়া হয়েছে, সেগুলো অন the way রাস্তাতে আছে, হয়তো কিছুক্ষণের মধ্যে আমার শপে এসে প্রেজেন্ট হবে। এই যে বন্ধুরা এগুলো দেখতে পারছেন, এগুলো কিন্তু এক একটি কারের হুইল কাভার। এগুলো কিন্তু সুন্দর করে বাইরে ডিসপ্লে করে ডেকোরেট করা রয়েছে। নানান ধরনের রয়েছে, যেমন তেরো ইঞ্চি, চোদ্দো ইঞ্চি, পনেরো ইঞ্চি, এগুলো হচ্ছে হুইল কাভার। তো যাদের কারের মধ্যে আপনারা হুইল কাভার লাগাতে চান কিংবা রেনগার্ড লাগাতে চান কিংবা ভালো পারফিউম লাগে, অবশ্যই আমার শপে এসে ভিজিট করুন। বন্ধুরা, আমি কিন্তু আপনাদের সাথে মোটামুটি সব কিছু শেয়ার করেছি, কিন্তু আমার যে কাজ করার প্রসেস রয়েছে এবং আমার যে কাজের ছোট্ট সেট আপ রয়েছে সেটা যদি না দেখাই তাহলে কিন্তু ভিডিওটা একটু আনকমপ্লিট থেকে যায়। এখন আমি আপনাদেরকে আমার যে ছোট্ট সেট আপ রয়েছে সেটি আপনাদেরকে দেখাবো। এগুলো সেট আপ বলতেও কেমন, যাই হোক আমার কাছে যতটুকু আছে যথেষ্ট। এই যে এইটি হচ্ছে ছোট্ট আমার একটি পিসি, এখানটায় দেখতে পারছেন। এই পিসির মধ্যে কিন্তু আমি সমস্ত ধরনের নানান ডিজাইনপত্র যত আছে সব কিছু কিন্তু আমি করে থাকি। এবং এখানটার মধ্যে যে অনেক দেখতে পারছেন আপনারা ট্যাটু, এখানটার মধ্যে এই যে ট্যাটু কিন্তু আমি স্টক করে রেখে দিয়েছি। এগুলো কিন্তু কাস্টমারের যারা আসে তাদের ডিজাইন মতো চয়েস মতো কিন্তু আমি কাজগুলো করি। তাহলে বন্ধুরা আজকের এই ভিডিওটি আমি এখানটাই শেষ করছি। আপনারা একটু আপনাদের ছোট্ট মতামত দিয়ে কেমন লেগেছে ভিডিওটি একটু জানাবেন, এবং আপনারা ট্রাভেল ভিডিওর পাশাপাশি যদি আমার শপের মডিফাই ভিডিও এবং অ্যাক্সেসরিজের ভিডিও চান তাহলে কিন্তু আমি ভিডিওটার মাধ্যমে আপলোড দিতে পারবো প্রতিনিয়ত। তবে আমি আপলোড তখনই দিব যখন আপনারা আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন, তখন থেকে আমি দিব। নয়তো আমার চ্যানেলে প্রতিনিয়ত আমি ট্রাভেল করতে ভালোবাসি, আমি একজন ট্রাভেলার, আমি ট্রাভেল ভিডিওই কিন্তু আমার চ্যানেলে আপলোড দিয়ে থাকবো। তাহলে বন্ধুরা আমার এই ছোট্ট শপ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়েছিলাম এবং এই শপ থেকে ভিডিওটি শেষ করছি। আশা করছি আপনাদের এই আজকের ভিডিওটি ভালো লেগেছে এবং আমি আশা রাখবো আপনারা আমার আজকের ভিডিওটি দেখে আমার শপে এসে কাজ করাবেন এবং আমিও আপনাদের মন মতো সার্ভিস দেবো। তাহলে বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন এবং তোমার আপনাদের যারা আপনাদের যদি কারো বন্ধু থাকে বাইকের লাভার তাদেরকে ভিডিওটি শেয়ার করতে পারেন। তাহলে আজকের জন্য এতটুকুই রাখছি। টাটা, বাই বাই, ভালো থাকবেন, ভালো রাখবেন, বাই।